আপনারা কিন্তু অনেকেই অপেক্ষা করেছেন যে লোকসভা ভোটের যে দিনক্ষণ কবে সেটা পাবলিশ করে ইলেকশন কমিশনের তরফ থেকে, সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। ভোটের যে দিনক্ষণ সেটা কিন্তু আপনারা খুব সহজে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন, কবে কোথায় ভোট হতেছে এবং কিন্তু কয় দফায় ভোট হবে পশ্চিমবঙ্গে। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে পুরা প্রচেষ্টা দেখাবো। আপনারা অনেকেই জানেন কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু আগে যে ভোট হয়েছিল পঞ্চায়েতি ভোট বা তার আগের ভোটগুলো বিভিন্ন কারণে অশৃঙ্খলতা দেখা দিয়েছিল বিভিন্ন জায়গায়। এর জন্য কিন্তু পশ্চিমবাংলায় নয়শোরও বেশি কিন্তু কোম্পানি নিয়োগ করা হচ্ছে সিআরপিএফ এবং কিন্তু বিএসএফ জওয়ানদের, যাতে ওই পরিস্থিতি আবারও না হয়। এই জন্য কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে সাত দফায় কিন্তু এইবারে যে লোকসভা ভোট সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। সব কিছু কিন্তু শৃঙ্খলা মাফিক হবে। আপনারা কিন্তু নিশ্চিন্তে যে আপনার যে প্রার্থী সিলেকশন সেটা কিন্তু আপনারা করতে পারবেন, আপনার কিন্তু কোনো রকম ভয় থাকবে না, আপনারা কিন্তু কোনো রকম সমস্যায় পড়বেন না, কারণ সিআরপিএফ এবং বিএসএফ জওয়ানরা কিন্তু পোলিং স্টেশনে বা ভোট কেন্দ্রে উপস্থিত থাকবে। আপনারা কিন্তু খুব সহজে আপনার যে নির্ধারিত ভোট সেটা কিন্তু আপনারা দিয়ে সেই প্রার্থীকে জয়যুক্ত করতে পারবেন। তো চলুন তাহলে দেখা যাক কোন কোন জায়গায় কোন কোন দফায় ভোট হতেছে। তো আজকে কিন্তু সেটাই দেখাচ্ছি, তো ভিডিওটার সাথে থাকবেন। রাজ্যের সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য কিন্তু ইলেকশন কমিশন ষাটটি দফায় ভোট নিয়েছে পশ্চিমবঙ্গে। প্রথম দফায় কিন্তু উত্তরবঙ্গের কয়েকটি ডিস্ট্রিক্ট এখানে ভোট প্রদান করা হবে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই একটা আপনারা দেখতে পারবেন। উত্তরবঙ্গে কিন্তু বিজেপির গড় বলা যেতে পারে, সেই গড়ে কিন্তু প্রথমেই কিন্তু ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটা কিন্তু চলবে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কিন্তু প্রথম ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। এখানে কিন্তু প্রথম দফার যে ভোট সেটা কিন্তু এখানে চালু হবে। তো এরপর কিন্তু দ্বিতীয় দফার ভোট কোন কোন ডিস্ট্রিক্টগুলো নিয়ে হচ্ছে এবং কোন কোন লোকসভা কেন্দ্রে কিন্তু হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় দফা ভোটে কিন্তু নোটিফিকেশনটি জারি করা হবে আঠাইশ মার্চ, সেখানে কিন্তু ছাব্বিশ এপ্রিল আপনারা আপনার ভোটটি প্রদান করতে পারবেন। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু এই দ্বিতীয় দফার ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। এরপর তৃতীয় দফার ভোটের যে নোটিফিকেশন সেটা কিন্তু বারোই এপ্রিল জারি করা হবে এবং সেখানে ভোট গ্রহণের যে তারিখ সেটা কিন্তু সাতই মে থাকবে। তৃতীয় দফার ভোট কিন্তু মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ দিয়ে কিন্তু সংগঠিত হবে। কিন্তু তৃতীয় দফার ভোটে আপনারা ভোট দিতে পারবেন। এরপর কিন্তু চতুর্থ দফার যে ভোট সেটা কিন্তু নোটিফিকেশনটি জারি হবে আঠারোই এপ্রিল এবং সেখানে কিন্তু ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটা কিন্তু তেরোই মে সেখানে ভোট গ্রহণের প্রক্রিয়া চলবে। এখানে কিন্তু যে যে লোকসভা কেন্দ্রগুলোতে ভোট নেওয়া হবে, বহরমপুর রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, রানাঘাট রয়েছে, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম।
এখানে কিন্তু শুধু লোকসভার ভোটে হচ্ছে না, এখানে বিধানসভার ভোটও কিন্তু হচ্ছে। এরপর কিন্তু পঞ্চম দফার যে ভোট সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু ছাব্বিশ এপ্রিল এখানে নোটিফিকেশনটি জারি করা হবে। ভোট গ্রহণের যে তারিখ সেটা বিশে মে থাকবে। এখানে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ এইসব লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট প্রদান করা হবে। এখানে কিন্তু এই তারিখে আপনারা গিয়ে কিন্তু আপনার যে ভোট সেটা কিন্তু আপনারা দিয়ে আপনার প্রার্থীটাকে সিলেকশন করতে পারবেন, আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। ষষ্ঠ দফায় কিন্তু এখানে নোটিফিকেশনটি জারি করা হবে উনত্রিশ এপ্রিল। এখানে ভোট গ্রহণের যে তারিখ সেটা থাকবে কিন্তু পঁচিশে মে। তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব লোকসভা কেন্দ্রে কিন্তু এখানে পঁচিশে মে ভোট গ্রহণের প্রক্রিয়াটি চলবে। যাদের বাড়ি সেখানে তারা কিন্তু পঁচিশে মে আপনারা কিন্তু ভোট প্রদান করতে পারবেন এবং কিন্তু আপনার হাতে আপনার সরকারটি নিজে গড়তে পারবেন। সপ্তম দফার ভোটের কিন্তু নোটিফিকেশনটি সাতই মে এখানে জারি করা হবে এবং ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটা কিন্তু একই জুন সেটা ভোট গ্রহণের প্রক্রিয়াটি চলবে। এখানে কোন কোন জায়গাগুলি নিয়ে কিন্তু ভোট হবে, এখানে দেখুন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর এই সমস্ত লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট প্রদান করা হবে সপ্তম দফার ভোটে। এখানে কিন্তু দুই একটি জায়গায় কিন্তু বিধানসভার ভোটও কিন্তু অনুষ্ঠিত হবে। সেখান থেকে কিন্তু খুব সহজে বিধানসভার ভোটেও কিন্তু সিলেকশন করা হবে কে কিন্তু ওখান থেকে জয়যুক্ত হবে। এখানে দুই একটি কিন্তু জায়গায় বিধানসভার ভোটও কিন্তু অনুষ্ঠিত হবে এই ষাটটি দফার মধ্যে। রাজ্যে অস্থিরতার ফলে কিন্তু ষাটটি দফায় ইলেকশন কমিশনের তরফ থেকে কিন্তু ভোটের যে প্রক্রিয়া সেটা কিন্তু করা হয়েছিল। এখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এখানে একটি প্রোটেস্ট করেছিল যে একটি দফায় কিন্তু পশ্চিমবঙ্গে ভোট করানোর জন্য, সেটা কিন্তু অমান্য করে ইলেকশন কমিশন সেটাকে ষাটটি দফায় করিয়েছে। কারণ কিন্তু এর আগে যে ভোটগুলি হয়েছে সেখানে কিন্তু বিভিন্নভাবে হেনস্থা হয়েছিল যারা ভোট দিতে গিয়েছিল। এর ফলে কিন্তু ইলেকশন কমিশন কোনোরকম ঝুঁকি না নিয়ে ষাটটি দফায় ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটা কিন্তু চালানোর সিদ্ধান্ত নিয়েছে এবং কিন্তু সুস্থভাবে যাতে ভোট হয় সেই প্রক্রিয়াটা কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে। আশা করি ভোট সুস্থ মতো হবে, আপনারাও কিন্তু ভালো করে ভোট দিতে পারবেন এবং আপনার স্বপ্নের যে প্রার্থী সেটা কিন্তু সিলেকশন করতে পারবেন এবং আপনি নিজেই কিন্তু সিলেকশন করবেন আপনি আগামীতে কোন সরকারকে দেখতে চান। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনোরকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই এই ভিডিওটাকে বন্ধু এবং ফ্যামিলিদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন।